আমি আমার ইউনিয়নের মধ্যে দৌড় পিঠে একটা ঘোষণা দিয়ে দিছি যে আমার বাড়িতে আজকে তোমাদের উপস্থিত থাকার জন্য আর কেন উপস্থিত থাকার জন্য বলছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছ আমি আবারও বলতেছি এই যে তোমরা এখানে আসছ তোমরা বউয়ের সমস্ত কথায় উঠো বসো এবং বউয়ের সব কথা শোনো সেই লোকরে আমি ঘোষণা দিছি একটা ছাগল দিব আর যেই লোকে নাকি বউয়ের কোনো কথাই শুনে না ডাইনে কইলে বায়ে যায় বায়ে কইলে ডাইনে যায় সেই লোকেরে আমি আমার পালের একটা লাল গরু আছে সেই গরুটা আমি তারে দিয়ে দিই না সরবে সাপ আমি কেউ কথা শুনি না আমার দুই দুইটা বউ ওরা আমার কথা উঠে আর বহে আমি হলাম এই এলাকার বীর পুরুষ কি কইছস হুম তুই কি কইছস তুই আমার কথা শোনাস না হ্যাঁ চারমণ স্যার সত্যি কথা যে টি আমার কাছে 28 আর 35 আমার ছায়া দুই দেশ দাউজ দুই দেশ শাড়ি দই দেশ ক হ্যাঁ স্যারমন স্যার সব কাম করি বউরে আমার সাগল লাগবো বড় লাগবো না ক আমি বউ কত উঠে আর বসি ক হ্যাঁ স্যারমন স্যার আমি বোর কথা ওড়িয়ার বই আমার সাগল লাগবো বড় লাগবো না হ্যাঁ বসতে পারছি তুমি তোমার বউয়ের সমস্ত কথা শোনো এবং ওঠো বসো বউ যা বলে সবকিছু তুমি করো বউয়ের পর্যন্ত কাপড়টা তুমি দুইয়ে দাও এখন তোমার বউয়ের কথায় আমি এইটা বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে আমার ঘোষণা অনুযায়ী তুমি আমার ওই কালা ছাগলটাই পাইবা আমি এক্ষুনি সর্দারে বইলা দিতেছি তোমারে যেন ওই কালা পাঠাটা দিয়া দেয় সর্দার মিয়া ওই যে নুরু মিয়া আসতেছে তারে ওই কালা পাঠাটা দিয়া দিও যাও তোমরা দুইজন চলে যাও আসসালামু আলাইকুম সেমে সাহেব ওয়ালাইকুম সালাম সেমে সাহেব আপনি কিন্তু ভালো করেই জানেন এলাকার যুবকদের মধ্যে আমি সবচেয়ে সেরা কি সবসময় সত্যি কথা বলি আর আমি আমার আমার বউয়ের কথা শুনি না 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 এই যে বুক আমি কথায় উঠিও বসিও কোনো যদি কই ডান দিকে যাও আমি বাম দিকে যাই যদি কই পশ্চিমে যাও আমি উত্তরে যাই আমি কখনো বউর কথা শুনি না আপনার এই ঘোষণা অনুযায়ী কিন্তু আমি ওই বড় গরুটাই পাই ও আচ্ছা তাইলে যেই ঘোষণা যেই কথা সেই কাজ তাইলে আমি তোমারে ওই যে আমার যে পালের বড় একটা লাল গরু আছে সেই গরুটা আমার কথা মতন মানে আমার ঘোষণা মতন তুমি লাল গরুটাই আচ্ছা আমি তবে বইতেছি সর্দার ওই যে পালের যে লাল গরুটা আছে না বড় সেই গরুটা এই সুরুজ মেয়ারে দিয়া দিবা যাওকুম সালাম সাহেব আমার তো বউ মরে আছে আমার পুরস্কার দিবেন না আরে বউ না থাকলে তো তুমি কারো কথা শুনো না বা শুনো দুইটাই তো তুমি তোমার তো তবে কোনো কিছুই দেওয়া যাইব না তুমি এক কাজ করো তুমি যাও বিয়ে করো বিয়ে করার পর আমি এইটা বিবেচনা করবো মনে ঠিক আছে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম স্যার সাহেব ওয়ালাইকুম সালাম তুই কেলে গেছো আমার তো বিয়ে ঠিক আছে আগামী শুক্রবার আমার বিয়ে আরে বেটা তুই তো বিয়েই করছ নাকি তোর আবার কি এর পুরস্কার এখানে ঘোষণা দিছি যে নাকি বৌর কথাই উঠে বা বৌর কথা শুনে বা বৌর কথা শুনে না তার পুরস্কার দিব তুই কি লৈ কিছি আমি বড় গরু লৈ আছি আমি মা গো কত বড় একটা লাল গরু কিন্তু গরু তুমি গই পাইলা কত এই।

আমি যতটুকু জানি চেয়ারম্যান বাড়িতে একটা বড় খামার আছে আর সেই খামারে অনেক গরু আছে আর তার মাঝখানে কালা গরু আছে দেখছিলাম ওই গরুটা যাবার কি পছন্দ তুমি যদি ওই গরু আনতে পারতা খুব ভালো হইতো গরু রানা দেখতে অনেক সুন্দর তুমি এক কাম করো বাড়িতে যাবা সাহেব এই লাল গরু আমার বউ পছন্দ করে নাই আমার জন্য ওই বড় কালা গরুটা দেন তাইলে আমার বউ অনেক খুশি হবো আচ্ছা ঠিক আছে তুমি কইছো তোমার কথা না কি আমি কোমি আমার আচ্ছা যাই গিয়া লাল গরুটা বদলাইয়া

কি কইছিলাম এই অত্র এলাকার ভিতরে যদি একটা ব্যক্তিকে তুমি পাও যে কিনা বোর কথায় উঠে না বোর কথায় বসে না তাহলে তোমার আমি ইয়া বড় একটা পুরস্কার দিব আর যদি এই রকম ব্যক্তি না পাও তাইলেও তোমার জন্য একটা পুরস্কার আছে তাই কি পাইছো হ্যাঁ আরে ঘোষণা ওনার দায়িত্ব একজনে এই আমার পালের লাল গরু হয়ে গেছে সে বোর কোনো কথাই শুনে না আমারে বলছে আমি তার পুরস্কার দিয়া দিছি চলে গেছে তাই না আমার মনে হয় এই অত্র এলাকার ভিতরে যে একজন ব্যক্তিকে তুমি পাইছো। তার ভিতরেও ভেজাল আছে এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখলেই তুমি পাবা হোজুর কিরে তুই না? হ্যাঁ হোজুর এক আবদান আবার কি আবদান নিয়েছ নিশ্চয় তোর বউ আমার এই পালে লাল গরু দেখা খুব খুশি হয়েছে হুজুর মেলা খুশি হয়েছে তো একখান কথা কি কথা মানে আমার বউ কে কি গরুটা তো মেলা সুন্দর আপনার পালে বলে আরেকটা কালা গরু আছে মেলা বড় কালা গরুর দুধ নাকি অনেক মিষ্টি হয় বউ কইছে ওই লাল গরুটা বদলাইয়া কালা গরুটা দিতে তাইলে বুঝা গেল তুই তোর বউয়ের কথা শুনস ওই যে কথায় আছে না হাসিলে কাঁদিতে হয় ওই সময় তুই গরুর জন্য আমার সাথে মিথ্যা কথা বলছ গরুরা পাবি তুই তো বলছিলি তুই নাকি তোর বউর কোনো কথা শুনস না এখন তো দেখা যাইতেছে তোর বউ তোরে বলছে যে লাল গরুরা বদলাইয়া ওই কালা গরুটা নিয়ে আসেন তবে কি হইলো তুই তোর বউর কথায় আসছস হ্যাঁ তাইলে তো তুই এখন ছাগলও পাইতি না কারণ তুই ছাগল তো দিয়া দিচ্ছি তবে একটা কথা আছে ওই যে কইছে না যে শান্তনা পুরস্কার সেই শান্তনা পুরস্কারটা অবশ্যই তুই পাবি আজগর আজগর আয় এই ডিমটা নিয়ে আয় এই যে সরোজ মিয়া এটা একটা ডিম এটা দেখতে গোল ওই যে পরীক্ষা দিলে খাতায় কিচ্ছু না লেখলে সারে কি করে একটা শূন্য দেয়া দেয় বুঝছ এইটা হলো সেই শূন্য তোমার আমি শান্ত না পুরস্কার দিলাম এই ডিমটা বাড়িতে নিয়ে যাও নিয়ে বউ দেখাও লাল গরুটা লাল গরু কালা পেতে না এবং ছাগলটা তুমি কি কর আমি লাল গরু নিয়ে এলাম বদলা কালা গরু নিব আপনি আমাদের ডিম ধরা দিলেন ওরে আমি খাইছি

যেটা কি করে দিলেন ওইটা আপনারও আমি দিব শুনেন আপনি পুরুষ মানুষ বাইরে চেয়ারম্যান আমি মেয়ে মানুষ ঘরের বউ ঘরে চেয়ারম্যানকে কে তুমি জি আমি তার মানে আমার কথাই আপনার উঠতে হইব বসতে হইব সব আমার কথাই চলবো ঘরে বুঝেন নাই এবার চলেন আদর যত্ন কইরা আপনার আন্ডাটা আপনাকে আমি বুঝিয়ে দেই পুরস্কার আসেন আমি হইলাম চেয়ারম্যান আমার কথা সারা ইউনিয়নের মাঝে শুনে আর আমি বাড়ি চাইলে তোমার কথা আমার শুনুন লাগে কারণ আমি হলাম বাড়ির চেয়ারম্যান আসেন আপনার পুরস্কারটা আপনার আমি দেই ঘরে নিয়ে দেই হাজার হইলেও আপনি চেয়ারম্যান আমার হাজবেন্ড চলেন কি ব্যাপার কালা গরুটা নিয়ে এখনো কেন না

আমি তো তোমারে আই দিলাম যে চেয়ারম্যান সাহেবের কাছে যাবা গিয়ে সুন্দর কইরা কবা যে লাল গোড়া নিয়া যেন কালা গোড়া দিয়া দেয় কিন্তু গোড়া কই গেল কত গোড়া কই গেছে তোর আমি কি কইছিলাম যে চেয়ারম্যান সাহেব ঘোষণা করছে যে বউর কথা না শুনে তারে গরু দিব হ্যাঁ অন আমি যে গরু ফেরত লয়ে গেলাম আমার যে গতম গরু কেন ফেরত লয়ে আমি কইলাম যে আমার বউ লাল গরু পছন্দ করে নাই কালো গরু পছন্দ তাই কালো গরু নিতে আইছি ও তুই না বলে বউর কথা শুনছ না আমি তো থমই লাগিছি

Редактор субтитров А.Семкин Корректор А.Егорова